নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতের একটা অন্যতম সবজি হলো শিম, আর এই শিমটা অনেকেই খেতে চায় না। তো আজকে শিমের একটা দুর্দান্ত রেসিপি বানাবো, যেটা একদম অন্যরকম এবং এটা রুটি পরোটার সাথে খেতেই ভালো লাগবে। খুব চটজলদি বানানো যায় এবং খুব কম সময় এটা বানানো হয়ে যায়। তো শিমের এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে শিমের দুটো সাইড থেকে শিমের যে একটা খোসার মতো অংশ থাকে সেটাকে ফেলে দিতে হবে। সুতোর মতো অংশটা দুটো সাইড কেটে ফেলে দেওয়ার পর শিমগুলোকে এভাবেই তিনটে করে টুকরো করে নিতে হবে। এখানে যেহেতু শিমগুলো বড় তাই তিনটে করেই টুকরো করে নেওয়া হলো। এবার শিমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে তারপরে ধুয়ে রাখা শিমগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। এই রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে, তাহলেই এটা খেতে ভালো লাগবে। শিমগুলোকে কিন্তু কম আঁচে ভাজতে হবে, তাহলে শিমের সবুজ কালারটা বজায় থাকবে এবং শিমটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ভাজতে ভাজতে দেখুন শিমের কালারটা একদম গাঢ় সবুজ হয়ে গেছে এবং শিমগুলো একটু ফোলা ফোলাও হয়ে গেছে। এমতো অবস্থায় শিমগুলোকে কিন্তু এবার আস্তে আস্তে তুলে নিতে হবে। এর বেশি ভাজলে শিমের গায়ে কালার ধরে যাবে। এবার আমি শিমগুলোকে আস্তে আস্তে একটা সাইডে তুলে নেব। সমস্ত শিমটা কড়াই থেকে তুলে নেওয়ার পর কড়াইতে আবারও একটু সরিষার তেল দিয়ে দিতে হবে। তার ভিতরে হাফ টিস্পুন কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা, এগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পর তারপর এখানে বেশ কয়েকটা কুচানো রসুন দিয়ে দিতে হবে। পাঁচ থেকে ছ কোয়া রসুন এভাবে কুচি করে দেওয়ার পর একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজকে দিতে হবে। রসুনটা হালকা লালচে হয়ে যাওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজটা দেওয়া হলো। তারপর পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে টমেটোটা ভালো করে এর সাথে মিক্স করে নিতে হবে। টমেটোটা অল্প আঁচে ভাজতে হবে, তার ফলে টমেটোর থেকে জলও বেরিয়ে আসবে এবং টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, তাহলে মশলাটা আর পোড়ার সম্ভাবনা থাকবে না। টমেটোটা ভালো করে ভেজে নেওয়ার পর আস্তে আস্তে যখন টমেটোটা এরকম নরম হয়ে এসেছে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে ওয়ান টেবিল স্পুন বেসন।
বেসনটা এর ভিতরে দেওয়ার পরে কিন্তু মশলাটা বেশ ঘন হয়ে যাবে। বেসন দিয়ে শিমের এই রেসিপিটা আশা করি আপনারা আগে কখনোই খাননি। এইভাবেই বেসনটা দিয়ে এইবার এই মশলার সাথে আগে একটুখানি মিশিয়ে নিতে হবে। এটা যখন বেশ এরকম একদম মেশানো হয়ে যাবে তখন দেখবেন এটা শুকনো হয়ে গেছে আর পুড়ে উঠতে পারে বলে এইবার এর ভিতরে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। তারপর তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এটা মনে রাখতে হবে শিমটা ভাজার সময় কিন্তু আমি কোনো প্রকার নুন ব্যবহার করিনি, কারণ শিম ভাজার সময় যদি আমি নুন দিতাম তাহলে শিমটা ভাজা যেত না, জড়িয়ে যেত এবং শিমের গায়ের এই সুন্দর কালারটাও আসতো না। সেজন্যই নুনের পরিমাণটা কিন্তু এই গ্রেভির ভিতরে একটু বেশি পরিমাণেই দিয়েছি, যাতে শিমের ভিতরে নুনটা ঢোকে সেই জন্য। তারপর নুন আর হলুদটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। এবার হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা শিমগুলোকে। শিম আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। শিমের সাথে মশলাটা যত কষানো হবে ততই কিন্তু শিমের এই রেসিপিটা খেতে ভালো লাগবে। যেহেতু এর ভিতরে বেসন দেওয়া, তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে, সেজন্যই অল্প আঁচে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে এটাকে কষানোর ফলে শিমটাও বেশ নরম হয়ে আসবে এবং মশলাটাও শিমের ভিতরে ঢুকে যাবে। এভাবে বেশ দু মিনিটের মতন আগে কষিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলটা দেওয়ার ফলে শিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং এই যতটা পরিমাণ শিম তার অর্ধেক পরিমাণেই জল দিতে হবে, কারণ এই রেসিপিটা একদম গামাখা মতো এবং শুকনো শুকনো হবে, যেহেতু রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য এগুলো বানানো হচ্ছে। এবার জলটা দেওয়ার পর এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর এটাকে ঢেকে রেখে দিতে হবে কয়েক মিনিটের মতো। দু থেকে তিন মিনিট পর ঢাকনা খোলা হলো। ঝোলের পরিমাণটাও অনেকটাই কমে গেছে এবং শিমটাও আরও ফুলে গেছে আর নরম হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু কড়াইশুঁটি আর সেই সাথে একটা কাঁচা লঙ্কা। প্রথমে দুটো চেরা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, তাতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ঝালও হবে। আর শেষে এই কাঁচা লঙ্কাটাও দেওয়া হলো, এটাও ঝালের জন্য। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে নেওয়ার পর তারপর এর ভিতরে দিয়ে দিতে হবে সামান্য একটু চিনি এবং শেষে দিয়ে দিতে হবে এখানে হাফ টিস্পুন ম্যাগি মশলা। শেষে এই ম্যাগি মশলাটা ছড়িয়ে দিয়ে শিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখতে হবে মোটামুটি ওই তিরিশ সেকেন্ডের মতো।
তারপর ঢাকনাটা খুলে এটাকে প্লেটে তুলে সার্ভ করে দেয়া হলো। শীতের দিনে রাতে ডিনারে রুটি বা পরোটার সাথে খুব চটজলদি এবং ঝটপট শিমের এই দুর্দান্ত রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করুন। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।